এমন একটা লিকুইড তোমাদের আজকে বানিয়ে দেখাবো, ঘরে বসেই ফার্নিচার পালিশ করতে পারবে। আর এই বর্ষাকালে ফার্নিচারে ঘুণে ধরার থেকেও তোমরা মুক্তি দিতে পারবে। ফার্নিচার কিন্তু বছরকে বছর থাকবে এরকম চকচকা ঝকঝকা, কোনো ঘুণে ধরবে না, আর ফার্নিচার একদম নতুনের মতন থাকবে। সেই টিপসটাই আজকে তোমাদেরকে বলবো। চা খেয়ে চায়ের পাতা কখনো ফেলে দেবে না। চায়ের এই পাতা যে কতটা তোমাদের সংসারের খরচা বাঁচাবে সেইটা যদি আজকের ভিডিওটা না দেখো তাহলে মিস করবে। যাদের বাড়িতে কাঠের ফার্নিচার ভর্তি ভর্তি তাদের জন্য আজকে ধামাকাদার টিপ। তো কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি বন্ধুরা ধামাকাদার টিপস নিয়ে। এই বর্ষাকালে কিন্তু কাঠের ফার্নিচারে একটা সাদা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, আর তারপরে ঘুণে ধরার চান্স থাকে, তারপরে কালারের যে পালিশ থাকে, মানে ফার্নিচারের মধ্যে যে পালিশটা থাকে সেই পালিশটা কিন্তু ম্যাট ম্যাটা ফ্যাসফ্যাসা হয়ে যায়। এই বর্ষাকালে কাঠের ফার্নিচারের এই সমস্যাটা হয়ে থাকে। তো আমরা কি করি, বাজার থেকে পলিশ নিয়ে এসে পলিশ করি। তো সেই পলিশিং কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে কিনে আনতে হয়। আজকে ঘরে বসেই তোমাদেরকে পলিশ করে দেখাবো। দেখো এখানে কিন্তু সাদা সাদা স্যাঁতস্যাঁতা অনেক দাগ হয়ে গেছে। তো এই পলিশিং ঘরে বানিয়ে আমি কিন্তু এই কাঠের ফার্নিচারগুলোকে পলিশ করব। তো বন্ধুরা দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি সামনে থেকে কিরকম সাদা সাদা স্যাঁতস্যাঁতা হয়ে গেছে। তোমাদেরও যদি ঘরে এরকম কাঠের ফার্নিচার এরকম দাগ হয়ে থাকে আর কাঠের ফার্নিচার নোংরা হয়ে থাকে, তো তোমরা কিন্তু নিজেরাই ঘরে বসে পালিশ করে নিতে পারবে। কোনো মিস্ত্রি বা কোনো টাকা খরচা করার দরকার পড়বে না। চা খেয়ে চায়ের পাতা কখনোই ফেলবে না। চায়ের পাতা দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে এই ফার্নিচার পরিষ্কার করে দেখাবো। তো কিভাবে করবো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তোমাদেরকে দেখিয়ে দিই প্রথমে এই ফার্নিচারগুলোর অবস্থা আমার কি রয়েছে। দাগ দাগ স্যাঁতস্যাঁতে পড়ে রয়েছে, আর এমন দাগ পড়েছে সেই দাগগুলো দেখতে খুবই খারাপ লাগছে। আর এই ফার্নিচারের ভিতরে যে পোর্শনগুলো রয়েছে, মানে পার্টসগুলো, দরজা খোলার পরে যে তক্তাগুলো, সেগুলোও কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তোমাদেরকে আমি বাইরেটাই দেখাচ্ছি, ভিতরটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে তারপরে কিন্তু জামা কাপড় ঢুকিয়ে দিচ্ছি। আর এই লিকুইডটা দিয়ে তোমরা যদি ফার্নিচার পরিষ্কার করো বন্ধুরা, ঘরের মধ্যে কোনো রকম ঘুণে ধরার চান্স থাকবে না, বা বিছানা বা ঘরের কোথাও ছারপোকা ঢুকবে না, আর টিকটিকি আরশোলা তো ঢুকবেই না। এটার একটা এত স্ট্রং গন্ধ, এটা দিয়ে যদি 2-3 দিন পর পর ফার্নিচার মোছা যায়, এতে কিন্তু মশা অনেক কম থাকবে ঘরে, আর সাথে কিন্তু টিকটিকি আরশোলা ইঁদুর এরা কিন্তু দূরে থাকবে, কারণ এর একটা স্ট্রং গন্ধ ফার্নিচার যতক্ষণ থাকবে এর গন্ধে কিন্তু এরা ঢুকবে না। আর সাথে তোমাদের ফার্নিচারগুলোও কিন্তু গুনে দেওয়ার থেকে বেঁচে যাবে, কোনো রকম কীট পতঙ্গ পোকামাকড় এখানে ঘুরঘুর করতে পারবে না। আর তারপরে এই পালিশগুলো কিন্তু একদম বহু বছরের জন্য ফিক্স হয়ে যাবে। আর তোমরা কিন্তু এই কাঠের ফার্নিচার অনেক সুন্দর চকচকা ঝকঝকা ঠিক যেমনটা দোকানে থাকে ঠিক তেমনটাই তোমরা রাখতে পারবে। এই কাঠের ফার্নিচার তোমাদের কিন্তু আর কখনো পালিশ করার জন্য বাইরে যেতে হবে না। 12 বছরের এই পুরনো ফার্নিচার এইভাবে চকচকা ঝকঝকা কিভাবে আমি রাখি সেই টিপসটাই তোমাদেরকে শেয়ার করবো। বন্ধুরা জানো, এই ঘুণে ধরার থেকে কিন্তু আমি সব সময় আমার কাঠের ফার্নিচারগুলোকে বাঁচাই। অনেকেই বলবে সেগুন কাঠে ঘুণে ধরে না, কিন্তু সেগুন কাঠে ঘুণে যদি নাও ধরে তবুও কিন্তু স্যাঁতস্যাঁতা সাদা সাদা ভাব থাকে। যদি তোমরা এই রেমেডিটা ফলো করো তাহলে কিন্তু কখনোই স্যাঁতস্যাঁতা থাকবে না আর কখনোই ঘুণে ধরবে না। তো তোমাদের সাথে এবার শেয়ার করি। দেখো, সকাল সকাল চা খাবে, প্রতিদিনের চায়ের পাতাগুলো কিন্তু জমাবে, চায়ের পাতা ফেলবে না। আর যদি মনে করো যে না আমি প্রতিদিনের চায়ের পাতা ব্যবহার করব না, আমি নতুন করে করবো, তা তো কোনো ব্যাপার না। আমি যেরকমটা চা খাই না, আমি কিন্তু এখানে কাঁচা চায়ের পাতা নিয়ে নিয়েছি কিছুটা। আর তারপরে সেই চায়ের পাতাটাকে ধরো 1 কাপ জল দিয়ে ফোটাচ্ছ, ওই 1 কাপটাকে অর্ধেক কাপ করতে হবে, মানে হাফ কাপ। 1 কাপের জল দিয়ে ফোটাবে আর ফুটাতে ফুটাতে হাফ কাপ করে নেবে, ওই হাফ কাপ জলটাকে ছেঁকে নেবে। আর তারপরে নিয়ে নেবে একটা বাটিতে কিছুটা সর্ষের তেল। বন্ধুরা অন্য কোনো তেল এখানে ব্যবহার করবে না। সর্ষের তেল নেওয়ার কারণটা হলো সর্ষের তেলের যে স্ট্রং গন্ধটা, এটাতে কিন্তু কোনো ফার্নিচারে পিঁপড়ে ঢুকবে না, পিঁপড়ে আসবে না বা কোনো পোকা লাগবে না। এরপরে নিয়ে নেবে বন্ধুরা একদম হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগারের যেই গন্ধটা, এই গন্ধটায় কিন্তু পোকামাকড় একদম আশেপাশে আসতে পারে না। তো এই হোয়াইট ভিনিগার আর সর্ষের তেল, আর তারপরে নিয়ে নেবে বন্ধুরা গ্লিসারিন। যেই গ্লিসারিন আমরা ঠান্ডার সময় গায়ে মেখে মুখে মেখে থাকি, সেই গ্লিসারিন নিয়ে নেবে 2 চামচ। তার মানে নেবে তোমরা সরিষার তেল, গ্লিসারিন আর নেবে ভিনিগার। এই তিনটে উপকরণের সাথে এই চা পাতার লিকারটাকে মেলাবে বন্ধুরা। যখন দেখবে চা পাতার লিকারটা একদম ডিপ হয়ে কালার হয়ে গেছে, তখনই কিন্তু এই চা পাতাটাকে ছেঁকে নেবে। আর এই চারটে উপকরণ, মাত্র এই চারটে উপকরণ দিয়ে আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো পুরো ঘরের ফার্নিচার পরিষ্কার করে। বন্ধুরা দারুণ রেমেডি, এটা একবার তোমরা ফলো করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর বন্ধুরা তোমরা এই লিকুইডটাকে যখন বোতলে ঢেলে নেবে তখন একটু শেক করে নেবে ভালো করে মিলিয়ে। তারপর কি করবে, এরকম নরম কাপড়, একদম সুতির নরম কাপড় নেবে, আর না হলে এরকম টাওয়াল টাইপের রুমাল নেবে। নেওয়ার পরে কি করবে বন্ধুরা, ভালো করে প্রথমে ফার্নিচারগুলোকে মুছে নেবে ধুলোবালিগুলো, আর তারপরে ঠিক এইভাবে স্প্রে করবে। স্প্রে করে ন্যাকড়া বা যেই কাপড়টা তোমাদেরকে নিতে বললাম, যে কোনো শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নেবে বন্ধুরা। দারুণ রেমেডি, তোমরা একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করতে চাইবে। তো দেখো আমি কিন্তু চেয়ারের মধ্যে এই রেমেডিটাকে দিয়ে, মানে এই লিকুইডটা দিয়ে আমি কিন্তু পুছে নেবো। আর দেখো দেওয়ার সাথে সাথে কেমন সাইন করছে, একদম চকচকা ঝকঝকা গ্লেজ বন্ধুরা, দারুণ গ্লেজ মারছে। তোমরা দেখো আমি কিন্তু লাইভ তোমাদেরকে করে দেখাচ্ছি, কোনো স্কিপ করছি না বা কোনো ডুপ্লিকেট জিনিস তোমাদেরকে দেখাচ্ছি না, আমি কিন্তু একদম চকচকা ঝকঝকা করে এই পালিশ তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ বন্ধুরা, তোমাদেরকে এই টিপসটা অনেক দিন ধরে ভাবছি শেয়ার করব, তো আজ করব কাল করব করে করে আর হচ্ছে না। তো অনেক রিকোয়েস্টের পরে কিন্তু আজকে এই ভিডিওটা তোমাদের জন্য বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে যারা এখনো পর্যন্ত রয়েছে তারা কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট দেখে কিন্তু আমি তোমাদের সবার বাড়িতে যাই, আর তোমাদের বাড়িতে গিয়ে গিয়ে তোমাদের ভালো ভালো রান্না, তোমাদের ঘরের কাজবাজ, তোমাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখে আসি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই লিকুইডটাকে দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। তো মাহফুজা আমাকে বলেছিলে যে নতুন করে ড্রয়িং রুমটা কিভাবে সাজিয়েছো সেটা কিন্তু শেয়ার করবে, আর এই কাঠের পালিশই লিকুইড আমাকে শেয়ার করবে, আমি আমার কাঠের খাটটাকে পালিশ করবো কিভাবে সেটা তুমি আমাকে বলবে। তো আজকে কিন্তু তোমার জন্য এই ভিডিওটা করে দিয়েছি মাহফুজা। তো দেখো লিকুইডটা ভালো করে দেখে নিও, আর তারপরে এই পুরো ঘরের ফার্নিচার আমি পরিষ্কার করে নেবো এই লিকুইডটা দিয়ে। আর দেখো ড্রয়িং রুমটা আমি কিভাবে সাজিয়েছি। তোমাদের যদি এই ড্রয়িং রুমের লুকটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা পুরোনো ড্রয়িং রুমের লুকটা দেখেছিলে তারাও কিন্তু বলবে যে পুরোনোটা ভালো লাগছে কি নতুনটা ভালো লাগছে। তো আমার কিন্তু এই লুকটাকে দারুণ লাগছে, আমি দারুণ এনজয় করছি, আর আমার কিন্তু খুব ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলেই ভালো লাগা। তো যাই হোক, দেখো আমি কিন্তু প্রত্যেকটা ফার্নিচার এই লিকুইড দিয়ে মুছে নিয়েছি বন্ধুরা। টিভিটার এখানে ছিল ওই শোকেসটা, আর ডাইনিং টেবিলটা ছিল সোফার জায়গায়, সোফাটা ছিল শোকেসের জায়গায়। তো তিনটে জায়গা চেঞ্জ করেছি। তো দেখো এখন কেমন লাগছে। আর একটা বান্ধবী কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই তুমি এরকম ডবল পর্দা কেন লাগিয়ে রেখেছো? তো ডবল পর্দা লাগানোর কারণটা তোমাদেরকে বলি। প্রথম কথা দেখো, প্রথমে বড় পর্দাটা যদি পুরো লাগিয়ে দেই লাল পর্দাটা, তাহলে কিন্তু ঘরটা একদম অন্ধকার হয়ে যায়। আর যদি নেটের পর্দাটা না থাকে, শুধু বড় পর্দাটা থাকে, তাহলে কিন্তু রাস্তা থেকে সব ঘরের লোক দেখতে পারে যে আমার ঘরে কে কি কিরকম ভাবে আছি আমরা মহিলারা। তো আমি কি করেছি, একটা হাফ নেটের পর্দা দিয়ে দিয়েছি। আর তাতে কি হয়, ভিতর থেকে বাইরে কিছু দেখা যায় না। আর যখন আমার মনে হয় যে রোদ্রু ঢুকছে ঘরে, রোদ্রুর প্রয়োজন নেই, তখন কিন্তু ওই লাল পর্দাটাকে টেনে দিই। তার ডবল পর্দা থাকলে কিন্তু এই সুবিধাটা হয়, ঘরে হাওয়া বাতাসও ঢোকে আর বাইরের লোক ভিতরেও দেখতে পারে না। আর তারপরে ঘরের লুকটাও কিন্তু দারুণ লাগে। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, ডবল পর্দা, একটা হাফ একটা ফুল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই লিকুইডটা দিয়ে প্রত্যেকটা ফার্নিচার মুছছি, আর তোমরা দেখছো একদম ম্যাজিকের মতন চকচক হয়ে যাচ্ছে। দেওয়ার সাথে সাথেই কিরকম গ্লেজ করছে। সর্ষে তেল দেওয়ার কারণে বন্ধুরা এই ফার্নিচারগুলোতে কিন্তু চিটচিটে ভাবটা আসবে না। হ্যাঁ, তো চিটচিটে ভাবটা আসবে না, এর সাথে গ্লিসারিন দেওয়া রয়েছে, তো গ্লেজটা তো থাকবেই, আর সাথে ভিনিগার রয়েছে, পোকামাকড়ের উৎপাত থেকে তোমরা বাঁচবে। আর এই চায়ের কালারটা কিন্তু এই রেগুলার পালিশ করতে করতে তোমাদের এই কালারটা কিন্তু ফার্নিচারের মধ্যে ঢুকে যাবে, আর তারপরে ঘুণের থেকে কিন্তু তোমাদের এই ফার্নিচার বেঁচে যাবে। তো দেখো মোছার পরে কত সুন্দর কালারটা লাগবে, তোমাদেরকে দেখাই বন্ধুরা। আর তোমরা যারা যারা আমার বেডরুমটাকে দেখতে চেয়েছিলে তাদের জন্য আজকে সেই বেডরুমটা শেয়ার করে দিলাম এই পলিশিং করার পরেই। তো দেখো পলিশ করার পরে বন্ধুরা কেমন লাগছে আমার ঘরটা, আমার ফার্নিচারগুলো, তো তোমরা অবশ্যই বলবে। তো যতটুকু আমি তোমাদের সাথে শেয়ার করি ততটুকুই কিন্তু আমি তোমাদেরকে দেখাই, আর যতটুকু তোমরা আমার কাছে চাও ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যারা যারা এখনো পর্যন্ত একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। এত বড় তোমাদের একটা টিপস বললাম, আর এত সহজ একটা টিপস তোমাদেরকে দেখালাম, আর এত টাকা তোমাদেরকে বাঁচিয়ে দিলাম, তাহলে তো আমাকে একটা লাইক তোমরা করতেই পারো। একটা লাইক করলে কি হবে বলো? একটা লাইকের সাথে সাথে একটা সুন্দর কমেন্ট করে দাও যে পলিশ লিকুইডটা তোমাদের পছন্দ হলো কিনা। তোমরা কিন্তু সবাই আমাকে বলো যে তোমাদের টিপসের ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমার টিপসের ভিডিও তোমাদের ভালো লাগে বলেই কিন্তু তোমাদের জন্য এত কষ্ট করে শেয়ার করি। তো দারুণ টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আমি কিন্তু রেগুলার এই কাঠের ফার্নিচারগুলো আমি এই লিকুইড দিয়েই পরিষ্কার করে থাকি, তো তোমরা কিন্তু করতে পারো। আর রেগুলার ইউজ করার জন্য এই চায়ের কালারটা কিন্তু ফার্নিচারের মধ্যে বসে যাবে, এক্সট্রা করে কিন্তু তোমাদের পলিশিং করার জন্য টাকা পয়সা খরচা হবে না। আমি কিন্তু আমার ঘরের দরজাটাকেও এইভাবে পলিশ করি। দরজা, কাঠের ডাইনিং টেবিল, সোফা, খাট, আলমারি, ওয়াল, ক্যাবিনেট, মানে যত কাঠের জিনিস আমি কিন্তু এইভাবে পরিষ্কার করি। বন্ধুরা তোমরা কি বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি কিন্তু আমার বেলন চাকি, মানে আমি রান্না করি যে কাঠের বেলন চাকিটা, সেটাও পরিষ্কার করে থাকি এটা দিয়ে করে কিন্তু আমি রোদ্দুরে শুকিয়ে নিই, আর তারপরে ধুয়ে রান্না করি। তারপরে ঘরের যত কাঠের জিনিস আছে তোমরা এই লিকুইড দিয়ে সুন্দরভাবে প্রতিদিন পলিশ করে নিতে পারবে। এবার বলবে প্রতিদিন করা কি সম্ভব? তো প্রতিদিন করতে হবে না, যাদের প্রতিদিন করার ইচ্ছা তারা প্রতিদিন করবে, আর যারা সপ্তাহে একদিন দুদিন করতে পারবে তারা সপ্তাহে একদিন দুদিন করবে, আর যারা মাসে একদিন দুদিন পারবে তারা মাসে একদিন দুদিন করবে। সেটা তোমাদের উপর নির্ভর করে তোমরা তোমাদের ফার্নিচারকে কিভাবে যত্ন করবে। বন্ধুরা সংসারে এক একটা জিনিস কিন্তু আমরা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে কিনি, তো আমাদের এই সংসারের জিনিসের কোনো কিছু ক্ষতি হলে আমাদের কিন্তু কষ্ট হয় খুব। আজকে কিন্তু সমাধির ব্লগে সমাধিকে দেখেছি, সমাধি এই কথাটা বলছিলেন যে সংসারের প্রত্যেকটা জিনিস আমাদের অনেক কষ্ট করে কিনতে হয়, আর আমরা কিন্তু সেগুলো অনেক কষ্টে কিনে থাকি, নষ্ট হলে খুবই কষ্ট হয়। তার কারণেই কিন্তু তোমাদের সাথে এই টিপসগুলো শেয়ার করা। আমরা মধ্যবিত্ত, আমাদের কাছে কিন্তু অনেক পুঁজি থাকে না বা আমাদের কাছে অনেক পয়সা থাকে না যে আমরা প্রত্যেক বছরে বছরে 2 বছর 3 বছর অন্তর অন্তর কাঠের ফার্নিচার পলিশ করবো। তো আমরা যদি নিজেরাই নিজেদের কাজগুলো বুদ্ধি কাটিয়ে করে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক টাকা বেঁচেও যায় আর আমরা সাথে কিন্তু অনেকটা লাভবান হই। আর দেখবে আমার জিনিস আমি যতটা যত্ন করবো, অন্য লোককে যদি দেই তারা কিন্তু আমার মতন যত্ন করবে না। তাই জন্যই তোমাদেরকে বলি নিজেদের কাজ নিজেরা করো আর নিজেদের জিনিস নিজেরা বাঁচাও। অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ। যারা লাইক কমেন্ট করনি করে দিও।